দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে সবসময় টিভিকে একান্তে পদ্মশ্রী কার্তিক মহারাজ প্রত্যাশা করলেন, বাংলা নতুন বছরের হালখাতার মতো বাঙালিরা বাংলায় পরিবর্তনের খাতা খুলবেন। কি বলেছেন তিনি, আমরা দেখব।
15ই এপ্রিল পয়লা বৈশাখ, এই নতুন বছরে বাংলা কি নতুন ভালো কিছু দেখতে পাবে?
মানুষ তো আমরা আশাবাদী হোক। আমাদের পয়লা বৈশাখ নববর্ষ, আমাদের ফেলে আসা ওই দিন ব্যবসায়িকরা হালখাতা করেন, হিসাব নিকাশ করেন। আমি অনুরোধ করব নববর্ষের ফেলে আসা বছরের হিসাব নিকাশ করার জন্য, তাহলে আমাদের বোধোদয় চৈতন্য হবে, ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়িকের আয় ব্যয়ের হিসাব হবে, আমরা কতটা আয় করেছিলাম, কতটা ব্যয় করেছি। আমাদের জীবনের একটা বছর আধ্যাত্মিক জগতে জীবনের একটা বছর পেরিয়ে গেল।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।